নমস্কার সবাইকে। তো আজকে চলে এসেছে আমাদের কাছে আমাদের যে পারমার স্যারের যে ফ্যাটম্যান বুকটি চলে এসেছে। আজকে আমার অর্ডারটি রিসিভ হয়েছে। তো এক্ষুনি আমরা দেখব যে আমরা যারা বেঙ্গলি স্টুডেন্ট আছি তাদের জন্য এই বুকটি কতটুকু ইউজফুল। তো আজ আপনারা বুকটি দেখতে পারেন। বুকটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে এটার যে থিকনেসটা বোঝাই যাচ্ছে আশা করি। এরকম আমাকে রিসিভ হয়েছে ফ্লিপকার্ট থেকে। যেদিন উনি লঞ্চ করেছিলেন ওই দিনই আমি অর্ডার করি। তো আজকে আমার রিসিভ হয় 7 তারিখে। তো যে বইটি রয়েছে সেটার মধ্যে আমরা ফার্স্টে দেখতেই পাচ্ছি যে এখানে সমস্ত এক্সামের উনি যা যা পড়ান সমস্ত কিছু, পারমার স্যার খুবই বিখ্যাত, আপনারাও জানেন। তো সেই ভিত্তিতে আমরা বইটি দেখব। তো এসব তো আপনারা দেখেছেন যে বইটির সামনে পিছনে যে বিভিন্ন হিন্দি রিভিউজগুলো চলছে অলরেডি, তো সেগুলোতে আমরা অলরেডি দেখতেই পাচ্ছি বিভিন্ন পুরো টপিকটাই কভার করা আছে। তবে বিশেষ বিষয় হচ্ছে যে আমাদের কম্পিউটার সেকশনটি কিন্তু এখানে কভার করা নেই, ঠিক আছে। তো যেরকম ওনার পড়ানোর স্টাইল হয়ে থাকে যে সম্পূর্ণ আপনার ফ্লো চার্ট দিয়ে তারপর পয়েন্ট ওয়াইজ উনি পড়ান, তো সেটাই। কিন্তু এখানে একটা জিনিস আপনি দেখতে পাচ্ছেন যে আমরা মোটামুটি এতটুকু ডিস্টেন্স আমরা পড়াশোনা করি, তো সেটার মধ্যে কিন্তু আমাদের কিন্তু ফ্রন্ট সাইজ যেটা আছে আপনারাও জানেন, তো ফ্রন্ট সাইজটা অনেক তো শুনেছেনও, ফ্রন্ট সাইজটা কিন্তু অনেকটাই ছোট আছে, ঠিক আছে। তো এমনিতে ক্লিয়ার আছে, যদি এই বিষয়টা আমরা অ্যাভয়েড করতে চাই তাহলে করতেও পারি। অনেকটাই ছোট ফ্রন্ট সাইজ, বাট পড়া যেতে পারে। কালার্স এবং এই কিছু রয়েছে। অনেক রিভিউয়ার্সরা বলছিলেন যে যে ফটোগুলি উনি দিয়েছেন ওটাতে নাকি বোঝা যায় না যে কি লেখা আছে, কিন্তু সেরকম কিছু নয়, যথেষ্ট বোঝা যাচ্ছে এবং আমরা পড়তে পারবো, সেরকম কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। তো যে বিষয়টি আমার বলার, এখানে আমি নতুন করে আপনাদেরকে বলার মতো যে বিষয়টি আমার এখানে রয়েছে সেটা হচ্ছে যে এই যে বইটি রয়েছে এটার মধ্যে কিন্তু ডিটেলসে কোনো কিছু দেওয়া নেই, একদম পয়েন্ট ওয়াইজ রয়েছে, যেটা এসএসসির জন্য শুধুমাত্র দরকার শুধু সেটাই রয়েছে। যে আপনি যখন লাস্ট মিনিট রিভিশন করবেন কোনো একটা টপিক জানার পরে, তো সেটার জন্য কিন্তু এটা খুব ইউজফুল। কিন্তু কেউ যদি পুরো টপিকটার বিষয়ে মানে স্টেট পিসিএসও আপনি অ্যাপেয়ার করছেন বা অন্যান্য এক্সাম যেমন ইউপিএসসির জন্য আপনি হয়তো পড়ছেন, বিশেষ করে স্টেট পিসিএস যারা দিচ্ছেন তাদের জন্য আমার তরফ থেকে মনে হচ্ছে যে বইটি কিন্তু যথেষ্ট নাও হতে পারে। কারণ হচ্ছে কি, এখানের যে ইনফরমেশন রয়েছে শুধুমাত্র ওয়ান লাইনার অ্যাপ্রোচ বলবো না, আছে অনেক কিছু ইনফরমেশন, কিন্তু যদি আমার পুরো যে বিষয়টা, যে গল্পের মতো আমি কোনো কিছু বুঝে নেব, সেটা কিন্তু এখানে দেওয়া নেই। তো সেটার জন্য আপনি এনসিইআরটি বা অন্যান্য যে স্ট্যান্ডার্ড বুকগুলো আছে, যেমন পলিটি রয়েছে বা আমাদের যে হিস্ট্রির যে বুকসগুলো রয়েছে আমাদের স্টেট লেভেলের বা আমাদের যে আগে আমরা যে বইগুলো পড়েছি সেগুলো আপনারা রেফার করতে পারেন। এটা শুধুমাত্র একটি শর্ট নোট পারপাসে আপনাদেরকে সাহায্য করবে যে লাস্ট মিনিট রিভিশনে আপনি কোনগুলো দেখবেন, কারণ স্ট্যাটিক পোর্শন খুবই খুবই বেশি থাকে, জিকে জিএস পোর্শনগুলো খুবই বেশি থাকে, আপনি কত রিভাইজ করবেন। তো সেটা কিন্তু লাস্ট মিনিট নোটসের জন্য আমার মনে হচ্ছে যে যথেষ্ট ভালো একটি বই। তবে গল্পের মতো বা স্টুডেন্ট পড়ানোর জন্য যদি আপনারা কোনো টিচার্স যদি থেকে থাকেন যারা স্টুডেন্ট পড়ানোর জন্য নোটস করার জন্য এটা ব্যবহার করছেন, তাহলে আমার মনে হয় না ঠিক ততটা আপনার কাজে আসবে বলে। ঠিক আছে, তো সেই বিষয়টি খেয়াল রাখবেন। আর লাস্টের দিকে মানে কম্পিউটার সেকশনটি তো দেওয়া নেই, সেটা বললামই। এছাড়া মোটামুটি ভালো ইনফরমেশন সব কিছু দেওয়া আছে, মোটামুটি ভালো। আপনারা যদি কেউ পিনাকলের বই ইউজ করে থাকেন, পিনাকলের যে বইটি রয়েছে সেটার মতো মোটামুটি আপনার সাইজটা হয়ে যাবে। এখানে দেখুন প্রাইস লেখা আছে 549। তো আমার মোটামুটি এটা কিনতে মোটামুটি এরকম 450 টাকার মতো আমার পড়েছে। বাকি আপনারা হয়তো কিছুদিন পরে আরও ভালো পেয়ে যাবেন, যেটা হচ্ছে যে কম প্রাইসে আপনারাও পেয়ে যাবেন। কিছুদিন পরে স্যার, আমি একটা কমেন্ট সেকশনে দেখেছিলাম যে স্যার বলছিলেন যে এই যে ফ্রন্ট সাইজের যে ব্যাপারটি, যেটা নিয়ে আমাদের সবারই একটা মনটা একটু উৎখুত রয়েছে, তো স্যার বলছিলেন যে উনি নাকি আপডেট করে দেবেন। তো মেবি যারা একটু পরের দিকে কিনবেন, হয়তো 2-4 মাস বা 6 মাস পরে যারা কিনবেন, তারা হয়তো অনেকটাই ভালো ফ্রন্ট সাইজের আর একটু বড় বড় ফ্রন্ট সাইজের মধ্যে আপনারা পেতেও পারেন। সেটার বিষয়ে এখনও কোনো অফিসিয়াল আপডেট আমি পাইনি। তো আজকের মতো এ পর্যন্তই। আপনারা কিনতে পারেন যাদের কেনার আছে, বা কারো কাছে যদি অলরেডি আপনার কনসেপ্ট ক্লিয়ার থাকে, নোটস থাকে, তাহলে এই বইটি আপনার কেনার হয়তো প্রয়োজন পড়বে না। আদারওয়াইজ যারা নতুন আছেন বা লাস্ট মিনিট রিভিশনের জন্য চাইছেন, তাদের জন্য বেস্ট অফ লাক, বইটি কিন্তু যথেষ্ট ভালো।